আমাদের মাঝে হচ্ছে অনেকেই ব্যবসা করে থাকেন, কিন্তু দেখা যাচ্ছে কিছুদিন পরে ব্যবসার যে মূলধন থাকে সেটাই খুঁজে পাওয়া যায় না। তার কারণটা কি, সে সঠিকভাবে ব্যবসা করতে পারে না তো, বা ব্যবসা জানে না। তো নারকেলের এমন একটি ব্যবসা, আপনি যদি সিজন বুঝে তারপরে করেন তাহলে কিন্তু এখানে লসের পরিমাণ বলতে গেলে 0%। তার কারণ এখন হচ্ছে নারকেলের প্রচুর পরিমাণে চাহিদা, সেই অনুযায়ী মাল নাই। আপনার বাংলাদেশের যে মালের চাহিদা সেটা আসলে কোনোভাবে দেশে উৎপাদন যেটা হয় সেটা দিয়ে মেটানো খুবই কষ্টকর হয়ে যায়। আর এখন তো জানেন আপনারা ফলন এমনিতেই নারকেলের কম, আর দ্বিতীয়ত হচ্ছে ডাব কেটে ফেলা হয়, তো তার কারণে পরিপক্ক যে নারকেল বা ঝুনা নারকেল যেটা, সেটা কিন্তু অনেক অংশ কম হয়। তো আপনারা খুলনা বাগেরহাটের নারকেল নিয়ে ব্যবসা করতে পারেন। এখানের নারকেলগুলো গোল হয়। আপনার আমার পিছনের যে ভিডিওগুলো রয়েছে ওই ভিডিওগুলো দেখেন, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে বাগেরহাটের নারকেলের কোয়ালিটি কেমন। যেহেতু এখানে অলরেডি কুরিয়ারে চলে আসছি আর কাজে থাকি, তো এই জন্য সবসময় ভিডিও করে আসলে সম্ভব হয়ে ওঠে না। তো এই জন্য আপনারা একটু কষ্ট করে পিছনের ভিডিওগুলো দেখেন, তাহলে মালের কোয়ালিটি, অথবা আপনারা দূর থেকে তাকিয়ে দেখেন যে বস্তা, এত বড় বড় বস্তা, তার ভিতর দেখেন কত ফাঁকা ফাঁকা নারকেল, তার মানে সাইজগুলো আপনারা বুঝতে পারতেছেন নিশ্চয়ই কত বড় সাইজের নারকেল আমাদের। তো এই বাগেরহাটের নারকেল নিয়ে যারা ব্যবসা করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে এভাবে প্যাকেজিং করে পাঠিয়ে দিয়ে থাকি।